আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে র্যাঞ্চের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চারশো আশি নম্বর গরুটা। এই গরুটা আমাদের খামারে ঢুকেছে হচ্ছে মে মাস দুই হাজার তেইশে, আর আজকে হচ্ছে নভেম্বর দুই হাজার চব্বিশ। তার মানে আমাদের খামারে আছে প্রায় আঠারো মাস। যখন আনছিলাম তখন সম্ভবত চার পাঁচ মাস বয়স ছিল, বা পাঁচ ছয় মাস এরকমই ছিল, ছয় মাস ছিল সম্ভবত। একটা গরু নিয়ে আসছিলাম ওটা। তো সেই সুবাদে এটা বয়স এখন ধরা যায় দুই বছর, এবং গরুটার মাশাআল্লাহ দুই দাঁত হয়েছে, মাত্র নতুন দুই দাঁত। তো গ্রোথ নিচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমাদের এক্সপেকটেশন অনুযায়ী এখনো আলহামদুলিল্লাহ ভালোই আছে। সেই গরুটার র্যাঞ্চে একটু খেলাধুলা দেখাই, তো সেই সাথে কিছু কথাও বলি। এটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টের গরু। লং টার্ম ইনভেস্টমেন্ট মিনস দেখেন অলরেডি আঠারো মাস চলে গেছে, এবং এটা যদিও এই ঈদে আড়াই বছর হবে এবং কুরবানির যোগ্য হবে, তাই আমাদের এই গরুটা এই ঈদের জন্য আমরা চিন্তা করতেছি না। চিন্তা করতেছি হচ্ছে ইনশাল্লাহ হয়তো বা দুই হাজার পঁচিশ, পঁচিশ তো না, ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশে ঈদের জন্য আমাদের চিন্তা ভাবনা এটা ছাব্বিশ সাতাইশের থেকে ডিপেন্ডস করবে, হয়তো বা আরো ছয় মাস দেখার পরে বুঝবো ছাব্বিশে ছাড়বো নাকি সাতাইশে ছাড়বো। সেই জন্য বললাম এটা একটা লং টার্ম আমাদের জন্য ইনভেস্টমেন্ট। তো সব কিছুই তো চিন্তা ভাবনা করে করতে হয়। সো গরুটা একটু খেলাধুলা করুক, সেই সুবাদে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেই কথাটা হচ্ছে যে কিভাবে একটা খামার প্রফিটেবল রাখা যায়। যেহেতু খামারের আমার মূল প্রোডাক্ট হচ্ছে গরু, এবং গরু মোটাতাজাকরণই আমাদের মেইন উদ্দেশ্য। তো মোটাতাজাকরণটা কিভাবে প্রফিটেবল রাখা যায় সেই জিনিসটার উপর কিছু কথাবার্তা গরুটা দেখাইতে দেখাইতে বলে দিই।
গরু মোটা তাজা করানোর ক্ষেত্রে আমাদের বেশ কিছু পয়েন্ট মাথায় রাখা জরুরি হয়ে যায়। যেমন যে আপনাকে চিন্তা করতে হবে গরুটা কিভাবে আপনি বাছাই করলেন। এই যে এই গরুটা আমি দুই হাজার তেইশ সালের মে মাসে কিনছি, এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর, চিন্তা করতেছি দুই হাজার ছাব্বিশ সালের জুন, একটা দীর্ঘমেয়াদ, এতদিন একটা গরু রাখা যাবে কিনা, সেই গরুটা এতদিন রাখার পরে আপনার প্রফিটেবল হবে কিনা সেটা আপনাকে অবশ্যই ক্যালকুলেশন করে নিতে হবে। সেই জন্য আপনাকে যেটা যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে অবশ্যই আপনাকে দেখতে হবে যে গরুটার জাতের ভিতরে কি আছে। বিশেষ করে দোআঁশলা কিংবা ক্রস গরুগুলি দীর্ঘ মেয়াদে রাখার জন্য প্রফিটেবল হয়। সেই গরুটা এক উন্নত জাতের বাছুর ছিল, সেই সুবাদেই আমরা আনছি এবং রাখছি যে এই গরুগুলো দুই দাঁত চার দাঁতে আসলে তাদের পূর্ণাঙ্গ রূপ দেখায় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ছয় দাঁত আট দাঁত পর্যন্ত যেতে হয় এই গরুগুলির পূর্ণ বিকাশ দেখার জন্য। তো এখন পর্যন্ত দুই দাঁতে যে গ্রোথ দেখাইছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মানে সন্তুষ্ট। তো আমরা চাচ্ছি এটা চার দাঁত ছয় দাঁত পর্যন্ত আর কি অবজারভেশন করে তারপরে এটা সিদ্ধান্ত নেওয়া যে এটা ছাব্বিশ নাকি সাতাইশ কি করব সেটা। সো আপনাকে জাত নির্ধারণ করতে গেলে অবশ্যই সে এই চিন্তাটা মাথায় রাখা যে এই গরুটাকে আপনি কিভাবে মানে কোন গরুটাকে আপনি সিলেক্ট করবেন এবং কোন গরুটাকে আপনি লালন পালন করবেন করতে হবে। সেটা ভালো সাথে মানে ভালো জাতের সার হইলেই সেটা দিয়ে কিছু লাভ করা যায়। এখন এই ক্ষেত্রে একটা কথা আছে, ভালো জাতের সার বাছুর কিনতে গেলে আপনাকে অবশ্যই কিছুটা এক্সট্রা পেমেন্ট করা লাগবেই। এখন এই এক্সট্রা পেমেন্ট করার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে এই যে আমি দুইশো তিনশো বা আড়াইশো কেজির একটা বাছুর কিনতেছি, যেই বাছুরটা আমার মানে দীর্ঘমেয়াদে থাকবে, তো এটা কি আসলে আমার জন্য প্রফিটেবল হবে কিনা সেটা চিন্তা করা। সেই জন্য আবার আরেকটু বেশি দাম দিয়ে কিনতে হইতে পারে। সেক্ষেত্রে যদি বেশি দাম দিয়েও ভালো জাতের বাছুর কিনতে পারেন তাহলে আমি বলবো সেই টাকা ওই বাছুর আপনাকে পোষায় দেবে। কারণ সেই সেই বাছুরটা পালতে হলে আপনাকে যেই মানে খরচটা করবেন সেই সেই খরচের এগেনস্টে ও যে গ্রোথ বা লুক দিবে সেই লুক দিয়ে আপনি কিছুটা এক্সট্রা ইনকাম করে নিতে পারবেন। সো ওই বাছুরই আপনাকে পোষায় দিবে যদি আপনি কোনো কারণে এক্সট্রা পেমেন্ট করেও নিতে হয়। তবে তার মানে এই না যে তিন লাখ টাকার গরু নয় লাখ টাকায় নেবেন। আমাদের দেশে তো এখন একটা মানে অসুস্থ একটা কি বলে প্রতিযোগিতা চলতেছে। তার কারণ হচ্ছে যেহেতু গরু কেনা বেচায় আমি সরাসরি সম্পৃক্ত না থাকলেও আমি সবগুলি ডিলেই থাকি এবং মোটামুটি এই আপডেটগুলি আমার সাথে থাকে। আমি আর রিফাত একসাথেই থাকি সারাদিন। আমি জানি যে আমি দেখছি একটা গরু, আমি যেটাকে আমাকে আমাকে যেই gorur dam দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাঙিয়ে দিছে কাস্টমার মানে ব্যাপারী, সেই গরু পরবর্তীতে বিক্রি হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকায় এবং পরবর্তীতে ওই গরু আবার তৃতীয় হাট বদল হয়েছে তিন লক্ষ টাকায়। সো আমি দুই লক্ষ সাতাশ হাজার টাকায় নেই নেই সেটা ঠিক আছে, এটা হয়তো বা আমার ব্যাড লাক হইতে পারে বা আমার কোনো একটা সিদ্ধান্ত হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। এখন যে লোকটা তিন লাখ টাকায় নিল সেই লোকটা তো সত্তর হাজার টাকা বেশি দিয়ে নিল, তিয়াত্তর হাজার টাকা বেশি দিয়ে নিল। তো শুধু কেনায় তিয়াত্তর হাজার টাকা বেশি দিয়ে দিল। এখন বেশি দিয়ে কেনা মানে পাঁচ দশ বিশ হাজার টাকা ঠিক আছে, কিন্তু এর মনে এই না যে আপনি এক লাখ টাকা বেশি দিয়ে কিনবেন। এখনো কোথাও কোথাও বাছুর বিক্রি হয় নয় লাখ দশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে। তো সেই জিনিসগুলো এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি, আমি সেগুলির জন্য যাচ্ছি না, আমি ইন এ জেনারেল বলতেছি। আমি আমার মনে আছে যে আমি একটা বাছুর কিনছি এক জায়গা থেকে, সেই বাছুরটার দাম আমি যা দিছি ওই একদিন পরেই ওই বাছুরটা আমাকে আরো এক লাখ টাকা বেশি সাদা শুরু করছে যে বিক্রেতা, তার মানে তারও কিছু প্রফিট আছে। পরে আমি ছাড়ি নাই, বাছুরটা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসটাই যে কেনার সময় পাগল হওয়া যাবে না ঠিক, আবার যেটার যেমন ন্যায্য দাম সেই দাম দিতে হবে, মাঝে মাঝে একটু একটু কম বেশি দিতে হবে, এটাই স্বাভাবিক। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে যে শুধু তো কিনলেই হবে না, কেনার পরে আপনাকে অবশ্যই সেই গরুটার যে খাদ্য, এই খাদ্য উপাদান সম্পর্কে আপনার একটা খুব সুন্দর সাম্যক ধারণা থাকতে হবে। মানে খাওয়াই গেলে হবে না, কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সেটা সম্পর্কে সাম্যক ধারণা থাকতে হবে। এখন দেখা গেছে যে আমরা যারা খামারি কিংবা একটু স্টাডি করি তারা খাবারে বিভিন্ন রকম আইটেম মিলাই খাবারের ভেরিয়েশন আনার জন্য। কিন্তু দেশ গ্রামে অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় এখনো আছে যে একটা মোটা গমের ভুসি, একটা চালের গুঁড়া, that's it, এইগুলি দিয়েই খাওয়ানোর চেষ্টা করে। সেক্ষেত্রে দেখা যায় যে প্রোটিনের চাহিদাটা মিলন হয়, মানে পায় তারা, কিন্তু ওই যেমন একটা সুষম খাবারে কি থাকে, তার মধ্যে শর্করা, স্নেহ, তারপরে হচ্ছে আমিষ, তারপরে খনিজ, সবকিছুর একটা পারফেক্ট ব্লেন্ড থাকে। তো আমরা যেমন খাবারের সাথে যেটা করি সেটা হচ্ছে ভুট্টা থাকে, ভুট্টার সাথে চালের গুঁড়া, ধানের গুঁড়া, তারপরে হচ্ছে আপনার মসুর ডালের ভুসি, তারপরে হচ্ছে আপনার সয়া মিল কিংবা মসুর ডালের যে খৈল বা তিলের খৈল, মানে একটা মানে তেলের উৎস। তো এই সব কিছু মিলাইয়া আমরা একটা পারফেক্ট ব্লেন্ড করি, তারপরে সেই জিনিসটাকে আমরা খাওয়াই। সো খাবারের উপাদান সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, কোন খাবারটা খাওয়াইলে আপনার পারপাস সার্ভ হবে, গরু মোটা তাজাকরণ ঠিক পাবে, হেলদি উপায়ে হবে, সেই জিনিসটা আপনাকে জানতে হবে। এখন আপনি দেখা গেল যে শুধু প্রোটিন বা ভুট্টার গুঁড়াই খাওয়াই গেলেন, তাহলে সে তার শরীর নিতে পারবে কি না, তার শরীর কত পার্সেন্ট ভুট্টা নিতে পারে, সেই সম্পর্কে একটা আপনার ধারণা অবশ্যই থাকতে হবে যদি আপনি চান একটা প্রফিটেবল বিজনেস। আরেকটা হচ্ছে শখে আমি কাপড় মানে শখে আমি গরু পালি, সেটা ভিন্ন জিনিস, কিন্তু সেটা হলেও গরুকে তো কষ্ট দেবে দেওয়া যাবে না। তো একটা শরীর, যেমন একটা গরুর খাবারের সর্বোচ্চ আপনি থার্টি পার্সেন্ট ভুট্টার গুঁড়া দিতে পারবেন র, আর যদি আপনি সেটাকে ফার্মেন্টেড করে দেন সেক্ষেত্রে হয়তো বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম চাইতে পারবেন, এর বেশি আপনি যেতে পারবেন না। কারণ এর থেকে বেশি আপনি যেতে পারবেন না কেন, যেতে পারবেন, গরু খাবে এবং সেটা গোবরের সাথে বের হয়ে আসবে। সো এই জন্য বললাম যে আপনি কি খাওয়াচ্ছেন এবং সেটার কস্ট কীরকম, সেটা অল্টারনেটিভ কি আছে মার্কেটে এবং সেটা দিয়ে আমার কি উপকার হচ্ছে, সেই জিনিসটা সম্পর্কে আপনার একটা সাম্যক ধারণা থাকতে হবে। যেমন সিজনাল কিছু সবজি আছে যেগুলি আমাদের খুব ভালো মানে রিটার্ন দেয়, কিন্তু কম খরচে আমরা পাইতে পারি। যেমন অনেক জায়গায় আছে যেখানে আলু খুব কম দামে পাওয়া যায়, অনেক জায়গায় আছে মিষ্টি কুমড়া কম দামে পাওয়া যায় একটা পার মানে সিজনে। তো সেই রকম যে এক এক জায়গায় এক এক রকম আছে, বাঁধাকপি ফুলকপি আছে সিজনের সময় যে এক টাকা দুই টাকা করে বিক্রি হয়, এক একটা বাঁধাকপির ওজন পাঁচ কেজি। তো সেই ক্ষেত্রে আপনি সেই সময়টাকে ইউটিলাইজ করতে পারেন। অবশ্যই দেখতে হবে সেই ক্ষেত্রে যে পেস্টিসাইড আছে কিনা, সেই পেস্টিসাইডগুলি যদি না থাকে, গরুর যদি সোর্সটা যদি খাবারের সোর্সটা যদি সিকিউর থাকে, অবশ্যই আপনি আপনার গরুকে দিতে পারেন, দিয়ে আপনি পেট ভরাইতে পারেন, যেহেতু ক্যালোরি পাবে সে অবশ্যই ওয়েট দেবে। কিন্তু এখন দেখা গেল যে ওয়েট পাওয়ার জন্য আপনি গরুকে পোলট্রি ফিড খাওয়ানো শুরু করলেন কিংবা ফিড খাওয়ানো শুরু করলেন যেটার মধ্যে মানে বাজে ইয়া আছে, সেই জিনিসটা হলে তো আপনার গরুটার জন্যও খারাপ, আপনার ব্যবসায়িক পলিসিও খারাপ হয়ে যাচ্ছে, আপনি আপনার কাস্টমারের জন্য কমিটেড থাকতে পারলেন না, গরুটার হেলথ হ্যাজার্ড আছে এবং সেটার সাথে সাথে যারা ওই গরুটা ভক্ষণ করবে তাদেরও হেলথ হ্যাজার্ড হবে এবং গরুটা অবশ্যই লং লং রান লং সাস্টেনে থাকতে পারবে না। সো এই কারণে আপনাকে অবশ্যই সেফ খাবার, যেই খাবারটা গরুর জন্য ভালো হবে এবং লং টার্মে চাইতে পারবেন এবং কোনো কোনো ক্ষতিকারক প্রভাব পড়বে না এবং মাংস দ্রুত বৃদ্ধি করবে, সেই খাবারটাকে অবশ্যই আপনাদের বাছাই করে নিতে হবে। আসলে কিভাবে খাবার প্রফিটেবল করা যায় এইটা একটা দীর্ঘমেয়াদী দীর্ঘ আলোচনা, আমি এই আলোচনা পুরোটা শেষ করতে পারবো না। আরেকটা পয়েন্ট বলে এই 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 টপিকটা এখানে শেষ করে দিব বা এই ভিডিওটাও শেষ করে দিব, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। আপনার একজন ভালো মানের ভেটেরিনারি ডাক্তারের সাথে অবশ্যই সম্পর্ক থাকতে হবে এবং সেই সাথে আমার ব্যক্তিগত মতামত থাকবে যে আপনাদের আশেপাশে কোনো খামারি থাকলে, ভালো খামারি বা সফল খামারি থাকলে তাদের সাথে অবশ্যই সুন্দর সুসম্পর্ক বজায় রাখবেন। কারণ কি জানেন, এই এই এইখান থেকে আপনারা বেশ কিছু সাজেশন পাবেন। তারপরে আমরা কিছু কিছু প্রবলেম ফেস করি মাঝে মাঝে, তখন দেখা যায় যে আমার মাথা কাজ করে না, তারা আপনাকে একটা ভালো সাজেশন দিতে পারবে। যেমন আমার একটা গরু রুমেন্টাল প্রবলেম হয়েছিল, তো আমি বভি কেয়ার টফি কেয়ার সবই দিছি, আদার রস বলেন, সোডিয়াম বাইকার্বনেট বলেন, সবই দিছি, তারপরেও আমি দেখতেছি হচ্ছে না। পরে আমি আমার আরেক খামারি ভাইয়ের সাথে আলোচনা করলাম, উনি বলল ভাই এটা আসলে ব্লটিং প্রবলেম হচ্ছে না, বাট প্রবলেমটা ঠিক, এটা একটু অন্যভাবে আপনার ট্রিটমেন্ট করতে হবে, আপনার এটা এই যেভাবে করতেছেন এটা এইভাবে না করে এইভাবে করেন। পরে আমি সেটা ওইভাবে ফলো করে দেখলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সমাধান পাইছি। তো এই কারণে আপনাকে অবশ্যই খামারিদের সাথে সম্পর্ক সুসম্পর্ক রাখতে হবে, কারণ খামারি খামারি ভাই ভাই, আমাদের মধ্যে তো আসলে যুদ্ধ করার কিছু নাই। হ্যাঁ, আমি যদি একাও মনে করেন এক হাজার গরু বিক্রি করি, তাও তো মার্কেটের এক পার্সেন্ট তো অনেক পরে, পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হবে কিনা এটা সন্দেহ। সো আপনার সাথে তো আমার কখনোই কম্পিটিশন হইতে পারে না। আমরা তো একসাথে যদি সমস্ত খামারি সমস্ত গরু বিক্রি করে ফেলি তাও মার্কেটের টেন পার্সেন্ট হয় না। সো খামারিদের সাথে কেন আমাদের একটা এই ইয়া থাকবে, ভেদাভেদ থাকবে, কিংবা আমাদের সাথে একটা এনিমি ভাব থাকবে? আমরা তো ভাই ভাই হয়েই চলতে হবে, তাই না? কারণ এই সেক্টরটাকে আগায় নেওয়ার মতো এখনো অনেক কাজ বাকি, এই সেক্টরটাকে আগায় নিতে হলে এখনো অনেক কিছু করার বাকি আছে। তো সেই জন্য আমাদের খামারিদের সাথে সম্পর্ক থাক সুসম্পর্ক থাকতে হবে, সেই সাথে একজন দক্ষ আপনার খামারের জন্য ভেটের সাথে সম্পর্ক রাখবেন। তবে এটাও মাথায় রাখতে হবে যে আপনি যদি ডাক্তার নির্ভর হয়ে যান তাহলে আপনার খামারকে প্রফিটেবল কখনোই করতে পারবেন না। বেসিক জিনিসগুলি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু নিজেও আস্তে আস্তে শিখে নিজেকে স্বাবলম্বী করতে হবে। কারণ আপনি যদি নিজেই কিছু কিছু জিনিসের সমাধান করতে পারেন তাহলে আপনার খরচ অনেকাংশে কমে যাবে। তো যাই হোক, এই ভিডিওটা আর লম্বায়িত করবো না। এই এই টপিকের উপর আরো বেশ কিছু কথা আছে, যেই কথাগুলি হয়তো বা আরেকটা গরুকে দিয়ে র্যাঞ্চে দেখানোর সময় বলে দিব সময় সুযোগ অনুযায়ী। তো সেই পর্যন্ত অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের ভিডিওগুলি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলি কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
আমাদের খামারটাকেও ঘুরে দেখার জন্য একটা অনুরোধ রইল, আসবেন, আমরা একসাথে বসে আড্ডা দিব, গল্প করব। যেহেতু আমরা খামারে খামারি, সো খামারি গঠনের ভিডিও আমি আশা করতেছি খামারিরাই দেখতেছেন, অন্যরা যদি দেখেন তাহলে সেটা আমার সৌভাগ্য। সো আড্ডা হবে, আড্ডা হলে অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, আপনার থেকে আমি শিখবো, আমার থেকে আপনি শিখবেন, এভাবেই আসলে আমরা আগায় যাব। সো ধন্যবাদ সবাইকে আবারও, এবং আমাদের প্রয়াস এগ্রোর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।